লাল দুর্গা থেকে তৃণমূলের শক্ত ঘাঁটি, সংগঠনহীন বিজেপি নজরে এবার ডায়মন্ড হারবারের লড়াই। কোন দল করতে পারে শেষ মুহূর্তে বাজিমাত? দেখুন বিস্তারিত জানিয়ে দিব, সঙ্গে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। হুগলি নদীর ধার বরাবর দক্ষিণ চব্বিশ পরগনা বন্দর এলাকায় ডায়মন্ড হারবার রাজ্য রাজনীতির অন্যতম নজরকাড়া কেন্দ্র। এবার ভোটের আগে স্বাভাবিকভাবে ডায়মন্ড হারবার নিয়ে লড়াই জমজমাট হয়েছে তা বলা বাহুল্য। ডায়মন্ড হারবার কেন্দ্রের অন্তর্গত বহু এলাকা পঞ্চায়েতের অধীন, কলকাতা পৌরসভার আওতায় এবং রয়েছে বেশ কিছু অংশ, বেশ কিছু শিল্প অঞ্চল রয়েছে। আর এই শিল্প অঞ্চলের শ্রমিকদের সমর্থন যে রাজনৈতিক দেখা যাবে তার পাল্লা ভারী হওয়ার সম্ভাবনা রয়েছে এমনটাই মনে করা হয়। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্র: ডায়মন্ড হারবার, ফলতা, বিষ্ণুপুর, বজবজ, মহেশতলা, সাতগাছিয়া, মেটিয়াবুরুজ। পৌরসভার সংখ্যা চারটি: ডায়মন্ড হারবার, বজবজ, পূজালি ও মহেশতলা পৌরসভা। মেটিয়াবুরুজ বিধানসভার কিছুটা অংশ মহেশতলা পৌরসভা হলে বেশিরভাগ এলাকা কিন্তু কলকাতা পৌর নিগমের অধীন। ডায়মন্ড হারবার বজবজ বিধানসভা বেশ কিছু এলাকা আবার পঞ্চায়েতের অধীন রয়েছে। তবে রাজনৈতিক চিত্র বলছে ভিন্ন কথা। ডায়মন্ড হারবার প্রথম দখল করে কংগ্রেস, তারপর উনিশশো সাতান্ন সাল থেকে ইতিমধ্যে সিপিএমের দুর্গ শক্ত ঘাঁটি হয়। সেখান থেকে বহুবার জয়লাভ করেছে সিপিএম দল। শেষ মুহূর্তে এসে ইতিমধ্যে দুই হাজার নয় সালে তৃণমূলে জয়লাভ করে। তারপর দুই হাজার চোদ্দো সালে অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখান থেকে জয়লাভ করে। দুই হাজার উনিশ সালে ভোটের ফলাফল অনুযায়ী অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কেন্দ্র থেকে ভোট পেয়েছে সাত লক্ষ একানব্বই হাজার একশো সাতাশটি, শতাংশের ভিতরে যা প্রায় ছাপ্পান্ন পয়েন্ট তেরো শতাংশ। বিজেপি প্রার্থী নীলাঞ্জন রায়ের প্রাপ্ত ভোট ছিল চার লক্ষ সত্তর হাজার পাঁচশো তেত্রিশ পয়েন্ট। ইতিমধ্যে ভোটের শতাংশ ছিল তেত্রিশ পয়েন্ট উনচল্লিশ শতাংশ। সিপিএমের ফুয়াদ হালিম পেয়েছে তিরানব্বই হাজার নয়শো একচল্লিশটি ভোট, শতাংশের বিচারে ছয় পয়েন্ট সাতষট্টি শতাংশ। কংগ্রেসের সৌম্য আইচ ভোটের প্রাপ্ত পেয়েছে উনিশ হাজার আটশো আটাশটি, যা প্রায় এক পয়েন্ট চোদ্দ শতাংশ। তবে দুই হাজার চব্বিশ সালে লোকসভা কেন্দ্রে নজর থাকবে কেন্দ্রে, সেখান থেকে প্রার্থী হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।